অভিশপ্ত পেত্নীর ভৌতিক গল্প। গ্রামের নাম ছিল শালবনপুর। চারদিকে ঘন অরণ্য, মাঝখানে শান্ত নদী, আর তার তীরে এক পুরনো বটগাছ। এই গাছটার নামই গ্রামে প্রচলিত ছিল, অভিশপ্ত বট। মানুষ বিশ্বাস করত এই গাছের নিচেই বাস করে এক অভিশপ্ত পেত্নী, যার কান্না মাঝরাতে সারা গ্রাম কাঁপিয়ে তোলে। পেত্নীর অভিশাপের জন্ম। অনেক বছর আগে শালবনপুরে রূপসী নামের এক মেয়ে থাকত। সে ছিল অসাধারণ সুন্দরী, কিন্তু গ্রাম্য লোভী জমিদারের চোখে পড়ে যায়। জমিদার তাকে বিয়ে করতে চাইলে রূপসী অস্বীকার করে। ক্রোধে জমিদার ও তার দোসররা এক অমানবিক রাতে তাকে হত্যা করে এবং তার দেহ বটগাছের তলায় পুঁতে ফেলে। মৃত্যুর আগে রূপসী অভিশাপ দিয়ে বলেছিল, আমার রক্তে যারা হাত মাখল তাদের ঘর ধ্বংস হোক, আমি এই গাছেই বেঁচে থাকব, রাতভর আমার কান্নায় তোমাদের বংশ শুকিয়ে যাবে। এরপর থেকেই রূপসীর আত্মা পেতনিতে পরিণত হয়। গ্রামের অশুভ রাত। যে রাতগুলোতে পূর্ণিমার চাঁদ ওঠে সেদিনই পেতনির শক্তি বাড়ে। অনেক গ্রামবাসী বলেছে, রাত বারোটার পর নদীর ধারে সাদা শাড়ি পরা এক নারীকে দেখা যায়। তার চুল লম্বা, মুখ ঢাকা থাকে, কিন্তু চোখ দুটো লাল আগুনের মতো জ্বলে। অনেকেই তার কান্না শুনে পাগল হয়ে গেছে, আবার কেউ কেউ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। একটি সাহসী উদ্যোগ। গ্রামে হরিদাস নামে এক তরুণ তান্ত্রিক এসেছিল। সে শুনেছিল রূপসীর আত্মা মুক্তি চাইছে, কিন্তু অভিশাপের বাঁধনে সে আটকে আছে। হরিদাস প্রতিজ্ঞা করে পেত্নীকে মুক্তি দেবে। মধ্যরাতে বটগাছের নিচে মন্ত্রপাঠ শুরু করে। তখনই প্রবল ঝড় ওঠে, গাছের ডাল ভেঙে পড়তে থাকে। হঠাৎ পেতনি আবির্ভূত হয়। সাদা শাড়ি, লাল চোখ, রক্তমাখা মুখ। তার চিৎকারে গ্রামের মানুষ ঘর থেকে বেরিয়ে ভয়ে অচেতন হয়ে যায়। হরিদাস মন্ত্র পড়তে থাকে। পেতনি কেঁদে বলে, আমি মুক্তি চাই, কিন্তু আমার অভিশাপ ভাঙতে হবে। জমিদারের বংশ ধ্বংস না হওয়া পর্যন্ত আমি শান্তি পাব না। হরিদাস বুঝতে পারে জমিদারের পরিবার এখনও জীবিত। আশ্চর্যের ব্যাপার, সেদিন ভোরের আলো ফোটার আগেই জমিদারের নাতি নাতনিরা রহস্যজনকভাবে অসুস্থ হয়ে পড়ে। গ্রামের ডাক্তার কিছুই করতে পারল না। একে একে তারা মারা যায়। গ্রামবাসী বলে, এটা রূপসীর অভিশাপেরই ফল। এরপর ভোরের আলোয় দেখা যায় বটগাছের নিচে আর কোনো রক্তমাখা ছায়া নেই, শুধু হাওয়ায় ভেসে আসে এক শান্ত নিঃশ্বাস, এবার আমি মুক্ত।
গ্রামের অমোঘ বিশ্বাস। আজও শালবনপুরের মানুষ পূর্ণিমার রাতে বটগাছের কাছে যায় না। তারা বিশ্বাস করে, রূপসী মুক্ত হলেও সেই গাছ অভিশপ্ত থেকে গেছে, কারণ যে গাছ একবার পেতনির আস্তব হয়, সে গাছ আর কখনো সাধারণ থাকে না।